তো এবার প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প নিয়ে কিন্তু আরো একটি বিরাট সুখবর এসছে এবারের বাজেটে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে প্রত্যেক ডবল টাকা দেওয়া হতে পারে ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা দেওয়া হতে পারে কৃষকদের এমনই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসছে তো কি বলা হয়েছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের নতুন আপডেটে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে ভিডিওটি প্রত্যেক কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন তো চলুন শুরু করি তো এখানে একটি এবিপি লাইভের আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে পিএম কিষান সম্মান নিধি প্রকল্প পি এম কিষানের ছ হাজার টাকা বেড়ে হবে বারো হাজার টাকা বাজেটে মোদী সরকার দেবে উপহার তো কি বলা হয়েছে কবে থেকে বাড়বে এই টাকা ডিটেলস আমরা দেখে নেব তো শীঘ্রই কিন্তু কৃষকদের জন্য আরও বড় উপহার দিতে পারে মোদী সরকার পি এম কিষান সম্মান নিধি প্রকল্পের ছ হাজার টাকা বেড়ে হতে পারে বারো হাজার টাকা ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে সরকারের কাছে সুপারিশ গেছে তো চলতি কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণার পথে কেন্দ্রীয় সরকার কৃষকদের সুবিধার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বার্ষিক সীমা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করার পরামর্শ দিয়েছে কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে কিন্তু করেছে তো মঙ্গলবার অর্থাৎ গতকালকেই সতেরো ডিসেম্বর দু হাজার সিং চাননি লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে আঠারোতম লোকসভার অনুমোদনের প্রথম দাবি পেশ করেন এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করা সুপারিশ করেছেন প্রতিবেদনে বলা হয়েছে কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বার্ষিক ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা উচিত অর্থাৎ বর্তমানে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে বার্ষিক ছ হাজার টাকা দেওয়া হয় তিনটে কিস্তির মাধ্যমে এবং এটা কিন্তু বাড়ানোর সুপারিশ করেছে অর্থাৎ বারো হাজার টাকা করার সুপারিশ কিন্তু করেছে তবে এই প্রথমবার নয় এর আগেও কিন্তু সরকারকে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে কৃষকদের দেওয়া সহায়তার পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও কিন্তু এই দাবি জানিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট পেশ করবেন পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে মনে করা হচ্ছে বাজেটে সংসদীয় কমিটির সুপারিশের পর প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর কথা ঘোষণা হতে পারে অর্থাৎ পরবর্তী বাজেট কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশের পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি এবং এমনটা মনে করা হচ্ছে এই বাজেটে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা ডবল হতে পারে অর্থাৎ টাকা টাকা থেকে বাড়িয়ে করা হতে পারে এমনটাই কিন্তু আপডেট রয়েছে তো উৎপাদন বাড়ানোর জন্য আগামী প্রতি বছরে এক হাজার কোটি টাকা বিনিয়োগ স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে ফলে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি প্রকল্পের ভাতার অঙ্ক বেড়ে হতে পারে বারো হাজার টাকা গত সাতই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারমন কৃষক ইউনিয়ন ও কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গে বৈঠকে তিনি করেন আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবির কথাও জানানো হয়েছে অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু ফাইনাল নয় সুপারিশ করা হয়েছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বর্তমান যে টাকা দেওয়া হচ্ছে ছ হাজার টাকা সেটা বাড়িয়ে বারো হাজার টাকা করা হোক এবং দু হাজার পঁচিশের পয়লা ফেব্রুয়ারি কিন্তু পূর্ণাঙ্গ বাজেট রয়েছে এবং আশা করা যাচ্ছে সেই বাজেটেই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা ডবল করা হতে পারে অর্থাৎ ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করা হতে পারে এমনটা কিন্তু মনে করা হচ্ছে তো আপনাদের কি মতামত প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা এবং বাড়ালেও কত বাড়ানো উচিত সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ ছোট্ট আপডেট আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন তো আজকের মতো এইটুকুই ধন্যবাদ